এ যেন এক অলৌকিক ঘটনা ঘটেছে পটুয়াখালী সদর উপজেলাধীন ছোটবিঘা ইউনিয়নের হরতকিবাড়িয়া নয়নং ওয়ার্ডে গ্রামের চৌকিদার বাড়িতে মোহাম্মদ আবুল কালাম চৌকিদারের বারো বছর বয়সী মেয়ে জুবায়দা আক্তার আখি মহান আল্লাহর কুদরতে হঠাৎ করে এক রাতের ব্যবধানে ছেলেতে রূপান্তর হয়েছে এখন তার নাম দেওয়া হয়েছে মোহাম্মদ তানবীর ইসলাম জানা যায় তানবির হঠাৎ করে একদিন নাকে মুখে রক্ত উঠে এক রাতের মধ্যে আল্লাহর কুদরতে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয় তানবিরের বাবার ছিল দুটি মেয়ে তাদের অনেক আশা ছিল একটি ছেলের মহান আল্লাহ যেন কবুল করে ফেলেছেন তানবীরের বাবা মা দাদা দাদির মনের আকাঙ্ক্ষা আমার এই ছেলের দুইটা মেয়ে দুইটা মেয়ে চিন্তি করি যে আল্লাহ আর বুঝি আল্লাহ ছেলের সন্তান ওই ছেলে আর সন্তান আসবে না দুইটা মাইজা আইছে বারে আইসিবারে রয়েছে দেশে তোর মাদ্রাসায় দেশে মাদ্রাসা দেশের লেখাপড়ি করিয়া এখন তো আল্লাহর মধ্যে যখন এনে ছেলে হয়ে গেছে এলাম বুঝি যে আমার পোলাটার ছেলে যখন হয়েছে আল্লাহ দেশে এতে আমি খুশি হয়েছি কিন্তু এখন মনে মধ্যে একটু শান্তি পেয়েছি যে ও আর ছেলে পামছে না মনে আশা করি আর হইবে না ওই আজ থেকে দুমাস আগে যখন তানবীরের হঠাৎ করে পরিবর্তন লক্ষ্য করা যায় তখন তার বাবা মা ডাক্তারের শরণাপন্ন হন ডাক্তার তাদেরকে জানান যে তানবীর একেবারে পরিপূর্ণভাবে ছেলেতে রূপান্তরিত হয়েছে রাত্রেবেলা আমার মেয়ে ঘুমাইছে সকালবেলা জানতে পারছি যে ছেলে হয়ে গেছে তারপর তো দাঁড়িয়ে নেই তারপর নিজেও একটু বুঝব আছে তো বোঝার দরকার আছে না যেটা একটা জিনিস হয়েছে এটা সত্য না মিছা জানতে হইবে এই জন্য আবার ডাকা পাঠাইছি আমার এক বেআই আছে উকিল তার ভাই এলে ডাক্তার তার দার পাঠাইছি হে ডাক্তার দেখাইছে সম্পূর্ণ ক্লিয়ার ইনশাআল্লাহ এর আগে কোনো রোগ বা আগে তেমন কোনো রোগ ছিল না আচ্ছা ডাক্তার ডাক্তার কাছে সে পরিপূর্ণভাবেই সুস্থ আছে

মাদ্রাসায় পড়াশোনা করে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত হয়ে একজন পরিপূর্ণ ইমানদার হতে চায় তানভীর মিষ্টি হাসি দিয়ে সে জানায় বড় হয়ে করতে চায় বিয়ে ঘর সংসার এজন্য সকলের দোয়া চেয়েছে তানভীর প্রথম ছিল জুবাইদা এখন তানভীর আমি একদিন রাত্রি ঘুমাইছি ওই সময় সকালে উঠে দেখি আমি পরিবর্তন হয়ে গেছি তারপর আমার বাবার সাথে বলি তারপর ডাক্তার দেখেন চিন্তা করছি তারপর ঢাকা হয়ে দিছে ডাক্তার দেখাইছি তারপর বাড়ি এসেছি তোমার তো আগে মেয়ে ফ্রেন্ড ছিল এখন তো হঠাৎ করে তোমার স্লে ফ্রেন্ড প্রয়োজন হইবে এই ক্ষেত্রে কিভাবে মানাই নেব আগে তো মেয়েদের সাথে চলাফেরা করতে এখন তো মানাই নিতে হইবে আমরা আগে তিনজন ছিলাম একসাথেই যাইতাম মাদ্রাসায় এখন তার তার সাথে মেলামেশা এখন আমি আগে মেয়ে ছিলাম এখন ছেলে হয়ে গেছি তার জন্য তোমার কাছে এই বিষয়টা কেমন লাগে কেমন তুমি কি খুশি এম খুশি প্রথম আমি আমরা দুই বলছিলাম এখন আমি সিলে হয়ে গেছি এখন আমার বাবার একটা মেয়ে একটা ছেলে এখন আমার বাবা মা অনেক খুশি প্রথম তো খুশি ছিলাম না এখন তো অনেক খুশি ছেলে হিসেবে তোমার স্বপ্ন কি আমার আমার স্বপ্ন আসলে যে আমি গজলের শিল্পে একটা ছিল স্বপ্ন এখন কি স্বপ্ন এখন এইটাই আছে এখন এইটাই আছে আমি সকলের কাছে দোয়া চাই আমি যেন ভালো মানুষ হই সবার কাছে

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها المزمل قم الليل إلا قليلا اسفه أو ينقص منه قليلا أو سد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثكيلا ان ناشئه الليل هي اشد وطئا واقوم ان لك في النهار سبحا طويلا واذكر اسم ربك وتبتل اليه تبتيلا رب المشرق والمغرب لا اله الا هو فاتخذه وكيلا واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا إن لدينا أنكارا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا